ঘটনাটা আজকে দুপুরের, অর্থাৎ স্থানীয়রা আমাদেরকে যেটা জানিয়েছেন যে জোহরের নামাজের কিছুক্ষণ আগেই কিন্তু এখানে মূলত এই যে পাশের যে সাঞ্জুয়ার ভিটা এলাকা আছে সেই এলাকার কিন্তু চার বন্ধু মিলে তারা গোসল করতে এসেছিল এই দুধকুমারের এই ঘাটে। এটি হচ্ছে এই নাগেশ্বরী উপজেলারই এটি বামনডাঙ্গা ইউনিয়নের বড়মানি এলাকা। এটি দুধকুমার নদের কিন্তু পশ্চিম তীরের ঘাট। আমরা এখানে এসে যেটা জেনেছি যে তারা চার বন্ধু মিলে এই নদী সাঁতার দিয়ে পূর্ব দিকে তারা গিয়েছিল। সেখান থেকে আসার পথে তিনজন নদের কিনারে উঠলেও একজন সাজিম নামের একজন সে কিন্তু পানিতে তলিয়ে যায়, এমনটা কিন্তু জানিয়েছিল তার যে বন্ধুরা যারা কিনারে উঠতে পেরেছিল তারা। আর সাজিমের খোঁজ নিয়ে আমরা যেটা জেনেছি যে ওই সাঞ্জুয়ের ভিটা এলাকার মতিয়ার রহমানের ছেলে হচ্ছে সাজিম। সে কিন্তু সে মাদ্রাসায় পড়াশোনা করে, সে হাফেজ হয়েছিল গত বছর এবং মতিয়ার রহমানের একমাত্র ছেলে এই সাজিম। আমরা এখানে একজনের সঙ্গে কথা হয়েছিল, তার যে বন্ধু, তারা যেটা বলছিল যে একদম কিনারে কিন্তু তারা পৌঁছে গিয়েছিল পশ্চিম ঘাটের। তো বাকি এই নদীর যে বেশিরভাগ জায়গা সেটা কিন্তু একেবারে হেঁটেই আসার একটা মানে সুযোগ রয়েছে, কিন্তু এই এখানে হচ্ছে কয়েক গজ এলাকা, সেটা কিন্তু একেবারে এখানে পানি, অনেক বেশি পানি। ওই জায়গাটুকু সাঁতার দিতে গিয়েই কিন্তু সাজিম আসলে মূলত এখানে স্রোতে তলিয়ে যায়, স্রোতে প্রথমে ভেসে যায়, তারপরে তলিয়ে যায়। যখন সে তলিয়ে যায় তখন সে কথাও বলতে পেরেছিল, সে নাকি চিৎকারও করতে পেরেছিল, তাকে বাঁচানোর যে আকুল আবেদন সেটাও সে কিন্তু করতে পেরেছিল। তার বন্ধুরা কিন্তু চেষ্টাও করেছিল। একই সাথে তার বন্ধুর চিৎকারে কিন্তু আশপাশের লোকজন তারাও কিন্তু ছুটে এসেছিল, কি ততক্ষণে সে তলিয়ে গেছে। তারপরের যে ঘটনাটা সেটি হয়েছে থানা পুলিশ এবং নাগেশ্বরীর যে ফায়ার সার্ভিস স্টেশন রয়েছে তাদেরকে যখন এই খবর দেওয়া হয় তারা কিন্তু প্রথমেই ঘটনাস্থলে আসে স্থানীয় থানা পুলিশ সহ। তারপর রংপুর থেকে কিন্তু ডুবুরির দল নিয়ে এসে তারা এখন উদ্ধার কাজ চলছে। আমরা এখানে উদ্ধার কর্মীদের সঙ্গে কথা বলেছি যে সন্ধ্যা নাগাদ তারা কিন্তু উদ্ধার কাজ চালিয়ে যাবে। এর মধ্যে যদি জীবিত অথবা মৃত সাজিমকে পাওয়া যায় তাহলে তো উদ্ধার কাজ তখনই সমাপ্ত করা হবে, আর না হলে সন্ধ্যা পর্যন্ত উদ্ধার কাজ চলবে। এর মধ্যে যদি তার সন্ধান না পাওয়া যায় তাহলে আগামীকালও এই উদ্ধার কাজ তারা চালাতে পারেন, এমনটাই কিন্তু আমাদেরকে জানিয়েছে স্থানীয় ফায়ার সার্ভিস পরিচালক রয়েছেন তিনি। সবকিছু মিলে এখানে কিন্তু হাজার হাজার মানুষ এসেছেন এই দৃশ্যগুলো দেখতে। এখানে যে নিখোঁজ সাজিম তার পরিবারের লোকজনও এসেছেন। সবকিছু মিলে এই যে দুধকুমারের পূর্ব পাড়, এই পূর্ব পাড়ে সবার মাঝে কিন্তু হায় হায় একটি শব্দ শোনা যাচ্ছে, শোকেও কিন্তু অনেকে কাতর হয়ে পড়েছেন। তো এই ছিল এখনকার এই দুধকুমার ঘাটের বড়মানির এই অবস্থা। উদ্ধার কাজ সন্ধ্যা পর্যন্ত চলবে এমনটাই কিন্তু আমাদেরকে জানিয়েছে স্থানীয় ফায়ার সার্ভিসের দল।